আন্তর্জাতিক নারী দিবস উদযাপন সমন্বয় সমিতির পক্ষ থেকে আটই মার্চ আন্তর্জাতিক নারী দিবস মর্যাদার সঙ্গে পালন করা হলো জলপাইগুড়ি শহরে। সমাজের বিভিন্ন পেশার মহিলারা বর্ণাঢ্য প্রভাত ফেরির মধ্য দিয়ে এই দিনটি উদযাপন করেন। সমমর্যাদা এবং সম অধিকারের সামাজিক ও আইনি পরিসরের বিস্তারে সমাজের সকল অংশের সক্রিয় ভূমিকার আহ্বান জানানো হয় এই মিছিল থেকে। চিন্তা, ধর্ম, বর্ণ, ভাষা ও লিঙ্গ এর এক অনন্য বৈচিত্র্যময় সমাজে আজকে নারী দিবস গুরুত্বপূর্ণ বলে উদ্যোক্তারা মনে করেন।
আজকের দিনে দাঁড়িয়ে আজকে আন্তর্জাতিক নারী দিবস পালনের একশো বছরের অতিক্রান্ত হয়ে গিয়েছে, কিন্তু নারী দিবসের পালন আজকের দিনেও সারা দেশ দুনিয়ার সঙ্গে আমাদের দেশেও অত্যন্ত প্রাসঙ্গিক এবং অত্যন্ত ভয়ঙ্করভাবে প্রাসঙ্গিক। আজকে শুধু লিঙ্গ বৈষম্য নয়, জাতি, ধর্ম, ভাষা, সমস্ত বিভাজন, বিদ্বেষ, এই সমস্ত কিছুকে বাদ দিয়ে বিভাজনের যে বার্তা, ভেদের যে বার্তা, হিংসা, দেশ সবকিছুকে বাদ দিয়ে বৈচিত্র্যের মধ্যে ঐক্য, ভারতের যে সংস্কৃতি, যে সংস্কৃতি আমাদের সংবিধানে স্বীকৃতি দিয়েছে, যে বহুত্বের স্বীকৃতি আমাদের সংবিধানে দিয়ে,
রাজ্যের নারীর অবস্থা যা, আর কি মনে হচ্ছে এই যে সন্দেশখালী ঘটনার পর কি বলবেন?
একই কথা বলবো যে এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, শুধু সন্দেশখালী নয়, আজকে মণিপুরেও ঘটনাও আমরা দেখেছি, আজকে আমরা কাশ্মীরেও দেখছি। বিভিন্ন রকম হিংসাকে ছড়িয়ে, দেশকে ছড়িয়ে, যার মূল ক্ষোভটা পড়ছে মহিলাদের উপরে, সেই হিংসা দেশের দেশ ছড়িয়ে মূলত দেশের যে সম্পদ, জাতীয় সম্পদ, দেশের যে প্রাকৃতিক সম্পদ, সেই সম্পদ হস্তান্তরিত করবার একটা প্রক্রিয়া শুরু হয়েছে। কাজেই সেই প্রক্রিয়াকে প্রতিহত করবার জন্য আজকে এই সারা আন্তর্জাতিক নারী দিবস পালন সমন্বয় সমিতি জলপাইগুড়ি শহরের প্রতিটি পাড়ায়, প্রতিটি ঘরে, প্রতিটি মানুষের মনে এই বার্তা দিতে চাইছে যে হিংসা নয়, দেশ নয়, মানবতাই একমাত্র আমাদের ধর্ম, মানবতাই আমাদের শক্তি, মানবতাই আমাদের হাতিয়ার, মানবতাই হচ্ছে আমাদের পথ দেখাবে একটা সুস্থ সমাজ গড়তে।
একটা বন্ধ করতে বল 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 বল। রাজ্যে বা দেশে কি নারীরা সুরক্ষিত? আজকের দিনে দাঁড়িয়ে কি বলবেন? আজকে?
শুধু রাজ্য বা দেশ বলে নয়, নারীরা আজকে সারা দুনিয়া জুড়েই আজকে নারীদের প্রতি যে বৈষম্য চলছে, সেখানে হচ্ছে মহিলারা অবশ্যই।